আসবে যবে ঘরের মাঝে মেঘলা হয়ে এসো, শ্রান্ত চিবুক অন্তরালে বিষণ্ণতায় ভেসো, না হয় একটু প্রাণের বিধান গানে আবেশ হয়ে মেশো, তুমি এমনি এমনি এসো, তুমি এমনি এমনি এসো।
এক মুহূর্তে ফিরিয়ে দিলে সহজ চোখে তাকিয়ে থাকা, ওই তো তোমার চোখেই আমার সদ্য লেখা পদ্য আঁকা। পদ্ম আঁকা পদ্যে ছিল আলাওলের পদ্মাবতী, যে বালিকা ছন্দে মেলায় অন্তমিলের মাত্রা জ্যোতি। ফিরিয়ে দিলেই ফিরে যাব ব্রহ্মাস্ত্র প্রণয় নাকি, যে ভোরটুকু ছুঁব বলে সকাল বিকেল দাঁড়িয়ে থাকি।
শূন্যে ভাসি রাত্রি এখনো গুনি, তোমার আমার নৌকা বাওয়ার শব্দ এখনো শুনি, তাই মুখ লুকিয়ে ঠোঁট ফুলিয়ে বসন্তের এই স্মৃতিচারণ প্রেমে পড়া বারণ, কারণে অকারণ মনে পড়লেও আজকে তোমায় মনে করা বারণ।
তুমি জানো, আবেগের থেকে অনুভূতি আমার কাছে দামি। যুক্তি দিয়ে চিরে চিরে বিচার করে দেখেছি। ঠিক এই মুহূর্তে ধরে নাও তুমি লক্ষিন্দর, তোমার জীবনে আমার ছাড়া আর কার অধিকার নেই। শুরু হলো নিজের প্রতি তীব্র অবিশ্বাস। প্রবল বিশ্বাসের বাসা যেখানে, জীবনের প্রতি তীব্র প্রীতি, সেই মানুষটিকে অবলীলায় দু হাতে জড়িয়ে ধরা যায়।
চোখ বুজে আসছিল, মনে পড়ছিল মার গাওয়া একটি প্রিয় গান। কবে তৃষিত এ মরু ছাড়িয়া যাইব, নীল নির্দয় উপসংহার।
জীবন যাপন সাজিয়ে আছো রান্নাঘরে উপুড় হয়ে, স্বাদহীনতায় লোহা শাখায় সুখী চলার নূপুর হয়ে। চারিদিকে মৌন সকাল, মৌন দুপুর আগুন তাতে, নীরব বিকেল গৌণ হলে রাত্রি ক্লিশে যৌনতাতে। সুখী ঘর গেরস্থালি জ্যোৎস্নাকে যে রুদ্ধ করে, বন্দি ছাদের মায়ার আলোয় তোমায় কি উদ্বুদ্ধ করে?
কোথাও কোনো গোপন ছিল না, কোনো আড়াল ছিল না, দুজনের জগতের সবাই জানত। তবুও কখনো সখনো ক্যাঙ্গারুর বাচ্চার মতো লুকিয়ে রাখতে হয় প্রেম। সব মেঘেই তো আর বজ্রবিদ্যুৎ থাকে না, থাকলে এই ভীরুতা সংকোচ এত পবিত্র হয়ে উঠত না। তাই লুকিয়ে হারানোর ইচ্ছে। তোমার স্নিগ্ধ মায়াবী চোখের পাতায় অবিশ্বাসের ইতিউতি ভাঙা গড়া, পাঁচালির মতো এ গানের শেষ নেই, সঞ্চারী নেই, নেই স্থায়ী অন্তরা।
যখনই এসেছ রাগ রোদ্দুর মেখে, মেঘ জমেছিল বুকের অমৃত লোকে। যাবার সময় নাভিমূলে জাগে শ্রাবণ, বৃষ্টি দেখেছি তোমার আনত চোখে।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন।
প্রেম নিয়ে বাঁচে জালালউদ্দিন রুমি, প্রেম নিয়ে মরে সাগরে দিগঙ্গন। এককলা প্রেম পেলেই বিলিয়ে দেব কবিতার খাতা, কুবেরের মহাধন। প্রেমই বানায় ভিখারিকে রাজরানী, প্রেম খুঁজে খুঁজে লালন হাসন ফিদা। জীবনানন্দ বনলতা প্রেম খুঁজে প্রেমের পদ্য করেছেন মুসাবিদা।
তুমি যখন বাজার সেরে ফিরলে সকাল দশটাতে, অনিচ্ছুক চপ্পলটা ঘষটাতে আর ঘষটাতে, কমল কুমার গদ্য কিনে দুই থলি, পদ্য টদ্য উধাও হলো কোন রাস্তার কোন গলি। পাউরুটি, কেক, অন্তর্বাস, শার্পেনার আর নীল পলিশ, এইসব নিয়ে নেই নালিশ। তবু যখন রান্নাঘরে জিরে মৌরি পোস্ততে, হলুদ মাখা শাড়ি জড়িয়ে আটন পিঁড়ি বস্তাতে, অলঙ্কার ও ছন্দ নেই, কবির নাম ও গন্ধ নেই, অনুপ্রাসের জায়গা নিল শুক্তো মাখা সংসারে। ঝিনুক কেটে শুক্তি উধাও, মুক্তি বুঝি এই ছাড়ে।
ঝড় থামলে বাসায় ফেরে পাখি, মাটিতে সোদা গন্ধ থামলে বাসায় ফেরে পাখি, মাটিতে সোদা গন্ধ ভিজিয়ে দেয় অনুভূতিকে। ধুলোর আকাশ চিরে নীল সমুদ্র চনমন করে ওঠে, কলসি উপচে পড়ে জীবনপত্র উচ্ছলিয়া। সেই চেনা ল্যাম্পপোস্টে চেনা চড়াইয়ের বাসা, হঠাৎ তাকে স্বাধীন অরণ্যে অচেনা মনে হয়। তবু মনে পড়তে থাকে পটুয়ার পট খেলার মতো এক একটা ভেজা অতীতের ঠাস বুনো।
আট করে বাঁধো লালনের কুঠি, কুসুমের সন্দেহ, এপারে বাঁধলে ওপারে ছিঁড়বে ছয়টি নিথর দেহ। কাঁচা খাঁচাখানি শরীর শরীর দেহ দেহ আর দেহ। জল ভাবলেই মেঘ বৃষ্টি, কাঁচ ভাবলে তা কাঁচ। এরপর কড়ি কাঠ গোনা দিন, অনন্ত প্রতীক্ষা সবরই। এতদিনে শিরা ধমনী সজীব হয়ে যেত, হৃৎপিণ্ড সচল হয়ে উঠত। অবশেষে মাকড়সার জাল আচ্ছন্ন করে দেয় ফুলদানিকে, বিষণ্ণ করে তোলে সময়কে। সবকিছু আবছা হয়ে আসে চালসে ধরা চোখে।
ব্যস্ততার পোঁচ লাগে সব নরম দেওয়ালে, প্রতিষ্ঠার বাগানে ক্যাকটাস গজায়, টবে হাজার নিষ্ফলা বনসাই। এমন একটা সময় আসে যখন মানপত্র সাজাতে গিয়ে মেঝেতে পা ফেলার জায়গা থাকে না। দেশ কি এমনই কিছু দাবি করেছিল, আবেগ পুড়িয়ে ছাই করে কিছু উর্বর মস্তিষ্ক চেয়েছিল তারা?
এসেছিলে বাঁঝ রাত্রে কালিদাসের বার্তা হয়ে। আমি ভাবলাম অসংশয়ে আজ নির্ঘাত বৃষ্টি হবে, আউশ হবে গর্ভবতী। এই পাড়াটি কদিন থেকেই খরার দাহে ক্লিষ্ট অতি।
মেঘ জমেছে, বৃষ্টি হবে। কেমন করে বৃষ্টি হবে, কৃষি হবে এই গাঁয়ে? মেঘ যখনই পায়ে পায়ে আসতে গেল বছর শেষে বিবেচনায়, কালিদাসের যক্ষ জানায় আমার একটু দুতিয়ালি করো মেঘ।
তোমার যদি এতই আবেগ, চিঠি লেখো, পায়রা পাঠাও, হাল আমলে টুইট চ্যাটিং, ফেসবুক যাও, অর্কুট যাও, ব্যালেন্স করে চালাও চ্যাটিং।
তারপরে সে তড়িৎ হলো, বজ্র হলো, তীব্র রাগে পূর্ব থেকে পশ্চিমে সে মিলিয়ে গেল ভোরের আগে, ভিজিয়ে গেল খাতাখানি বৃষ্টি ফোটায় সুকৌশলে, বৃষ্টিতে নয় চোখের জলে।
জমতে জমতে মেঘ হলো আর বৃষ্টি হলো, বর্ষা হলো, বৃষ্টি থেকে সৃষ্টি হলো। তারপরেতে কালিদাসের জয়ের আশায় মিশে গেল ধান্য সিঁড়ি প্রবল প্রেমে ভালোবাসায়।
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি। প্রেম এসেছিল প্রবল দাপটে উত্তাল সমারোহে, প্রেম এসেছিল অপ্রতিরোধ উদ্দাম বিদ্রোহে। একটা প্রেমিক সুন্দর আর একটা প্রেমিক বিদ্যা, পূর্ণতা পেয়েছে হীরক শিশির, হয়েছে স্বয়ং সিদ্ধা।
বুঝেছে যা কিছু নৈমিত্তিক, বুঝেছে সকলই জীর্ণ, থোরবড়ি খাঁড়া প্রত্যহ কাঁটা, জনপদ সমাকীর্ণ।
ধ্রুবতারাটিকে সাক্ষী মেনেছ অথবা অটল গ্রহে, তখনই আসুক বলাকার প্রেম অনাবিল বিদ্রোহে।
প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। পাগল হে নাবিক ভোলা দিক বিদিক, পাগল হে নাবিক ভোলা দিক বিদিক, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।